বন্দে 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 মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি
বন্দে মাতরম, বন্দে মাতরম, জয়।
রেডি?
হ্যাঁ।
গঙ্গারামপুর থেকে আনুমানিক তাও পঞ্চাশটি পরিবার যারা কিনা প্রত্যক্ষভাবে এবং মন থেকে বিজেপিকে ভালোবাসে, সেই পরিপ্রেক্ষিতে তারা পঞ্চাশটি পরিবার যুক্ত হচ্ছে আমাদের বিজেপিতে, ঠিক আছে?
হুম।
আর সিপিএম থেকে এরা বিজেপিতে যোগদান করছে একশো আট নম্বর বুথ থেকে।
আচ্ছা, কোন কোন বুথ থেকে তোমরা এসছো? আচ্ছা।
আমাদের সভাপতি মাননীয় শ্রী অর্জুন সরকার মহাশয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিএলও হলো সাধন রায়, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
রাঘবপুর বুথে আমরা উপস্থিত আছেন আছি গঙ্গারামপুর বিধানসভার অন্তর্গত। এই রাঘবপুর সংলগ্ন চারটি বুথ থেকে পঞ্চাশটি পরিবার আজকে এই ভারতীয় জনতা পার্টিতে আর সামিল হলো। তাদের হাতে আমি এবং এই এসসি মোর্চার জেলা সভাপতি, এখানকারই বাসিন্দা সম্মানীয় সনাতন দাস সহ মণ্ডলের নেতৃত্ব এবং এসসি মোর্চার জেলার সাধারণ সম্পাদক সহ আমাদের এখানকার সমস্ত যারা নেতৃত্ব আছে ভারতীয় জনতা পার্টি, তাদের হাত ধরে আজকে এই এলাকার তৃণমূল এবং বামফ্রন্টের পঞ্চাশটি পরিবারের আনুমানিক একশো আঠাশ তিরিশ জন আজকে ভারতীয় জনতা পার্টিতে সামিল হয়েছে।